ভূমধ্যসাগরের তীরে গড়ে ওঠা এক রাষ্ট্র ইসরায়েল। আয়তনে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের চেয়েও ছোট। জনসংখ্যা প্রায় ৯৮ লাখ। কিন্তু সামরিক, প্রযুক্তি ও কূটনীতিগত প্রভাব সব দিক থেকেই বিশ্বের আলোচিত ও বিতর্কিত এক নাম। বর্তমানে এই ইসরায়েল জড়িয়ে পড়েছে আরেক প্রভাবশালী রাষ্ট্র ইরানের সঙ্গে সংঘাতে। ১৩ জুন তেহরানে ইসরায়েল জবাবে ইরানও ছুড়েছে ক্ষেপণাস্ত্র। উত্তেজনা বাড়ছে, পাল্টাপাল্টি হামলায় বাড়ছে হতাহতের সংখ্যাও। তবে প্রশ্ন হলো, ইসরায়েল কিভাবে এত শক্তিশালী হয়ে উঠল, আর এর ভৌগোলিক ও রাজনৈতিক কাঠামোই বা কেমন? ইতিহাসের দিকে ফিরে তাকালে দেখা যায় ১৯৪৮ সালের ১৪ মে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও হলোকাস্ট পেরিয়ে ইউরোপ থেকে বিতাড়িত ইহুদিদের জন্য প্যালেস্টাইনে গড়ে ওঠে রাষ্ট্র ইসরায়েল। তারপরের দিন মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক একসঙ্গে চালায়। শুরু হয় প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। ফলাফল, ইসরায়েলের দখলে আসে আরও জমি। ৭ লাখের বেশি ফিলিস্তিনি পালিয়ে যায়। এই ঘটনার নাম নাকবা বা বিপর্যয়। ১৯৬৭ সালে মাত্র ৬ দিনের যুদ্ধে ইসরায়েল দখল করে নেয় গাজা, পশ্চিম তীর, গোলান মালভূমি ও পূর্ব জেরুজালেম। এরপর আসে ১৯৭৩ সালের ইয়োম কিপুর যুদ্ধ। শান্তি চুক্তি করেছে মিশর, জর্ডান। তবু ফিলিস্তিনিদের সঙ্গে সংঘাত চলছেই। ভৌগোলিক অবস্থান ও বৈচিত্র্য। পশ্চিমে ভূমধ্যসাগর, পূর্বে ডেড সি, উত্তরে লেবানন, উত্তর পূর্বে সিরিয়া আর দক্ষিণে মিশর। আয়তনে প্রায় ২২,০০০ বর্গ কিলোমিটার। বাংলাদেশের খুলনা বিভাগের থেকেও ছোট, তবে বৈচিত্র্যে পরিপূর্ণ। উর্বর ভূমি, মরুভূমি, পাহাড়, সমুদ্র একে অপরের থেকে মাত্র কয়েক ঘন্টার দূরত্বে। দক্ষিণের শহর এল্লাইত থেকে উত্তরের মেটুল্লা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে গাড়িতে যেতে সময় লাগে মাত্র ৯ ঘন্টা। রাজধানী নিয়ে বিতর্ক। ইসরায়েল বলে জেরুজালেম তাদের অভিন্ন ও চিরস্থায়ী রাজধানী, তবে বহু দেশ তা স্বীকৃতি দেয়নি। যুক্তরাষ্ট্র স্বীকৃতি দিলেও অনেকেই এখনও দূতাবাস রেখেছেন তেল আবিবে। ফিলিস্তিনিরা চান পূর্ব জেরুজালেম হোক তাদের ভবিষ্যৎ রাজধানী। এই নিয়েই চলছে বিরোধ। জনসংখ্যা ও ধর্মীয় গঠন। ৯৮ লাখের বেশি মানুষের দেশ। স্ট্যাটিস্টা অনুযায়ী ইহুদির সংখ্যা প্রায় ৭১ লাখ, মুসলিম প্রায় ১৭,৭৪,০০০। তাছাড়া খ্রিস্টান ও দ্রুজ জনগোষ্ঠীও বসবাস করে এখানে। এই মুসলমানদের বেশিরভাগই ফিলিস্তিনি বংশোদ্ভূত, যারা এখন ইসরায়েলের নাগরিক। তবে তারা বলে তারা পায় না সমান অধিকার। হিব্রু ইউনিভার্সিটির এক জরিপ বলে দিচ্ছে, ইহুদি ইসরায়েলিদের ৮২%ই ইরানের পক্ষে, তবে আরব ইসরায়েলিদের ৬৭%ই এর বিপক্ষে। তারা অনেকেই ভীত, হতাশ, ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। শহর ও নগরায়ন। ইসরায়েলের প্রায় ৮০টি শহর রয়েছে। ৯০% মানুষই শহরে বসবাস করে। সবথেকে বড় শহর জেরুজালেম, অর্থনৈতিক প্রাণকেন্দ্র তেল_আভিভ। এছাড়া রয়েছে Haifa, Rishon LeZion, Petah Tikva, Beersheba, Nazareth সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ শহর। বর্তমান পরিস্থিতি। ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা সম্প্রতি সময় নতুন মাত্রা যোগ করেছে। ইসরায়েল প্রথমবারের মতো সরাসরি চালিয়েছে তেহরানে। ইরানও দিয়েছে পাল্টা জবাব। বিশ্ব এখন উদ্বিগ্ন। নতুন একটি মধ্যপ্রাচ্য যুদ্ধের দ্বারপ্রান্তে কি দাঁড়িয়ে আমরা?